আইনের ফুতে আমার জেরে বলে কের হু উ দিছে।
কি কই নেতা কের হু উ দিতু?
আইনের ফুতে রে জিগান কের হু উ রাজা দিছে। এই বাদামিয়ার ফুত বারো করতে কইছি, বাদামিয়ার ফুত বারো বারো
এ কারণ বাবা rabbul rabbul আয়নি বাবা
রসে খাই আনিছে স্যার আদর করিয়া করিয়া এই টাওয়ারের খুঁড়া তুলছ। ওই ওই খারাপ কি রে তুই এনে কেন?
তাহলে আমি সেরে একটু দিলাম।
কি হারাম দাদা কে হু উ দিছস? হ্যাঁ খারাপ যা।
আমার দেওয়ার কাম আমি দেলছি, ওহন কের খাওয়াইতাম।
কি আর কি কইতাছে? ওই ইয়াসমিন, ওই এবে হারাম দাদি, এই এ রাব বললে তোরে কে হু উ দিছে?
কি আব্বা হুক দিছে না তো লাপ্পু দিছে।
কি কে লাপ্পু দিছে? তে দৌড় দিল কে রে? আ খুশি হারাম দাদা রে। ওই কই গেছে হারাম দাদা, কই গেছে? ওই দরজা খোল।
এ কারণ কি হইছে?
কি না হইছে? হ্যাঁ আইনের ফুতে আমার জেরে বলে কের হু উ দিছে।
কি কই নেতা কের হু উ দিতু?
আইনের ফুতে রে জিগান কের হু উ রাজা দিছে। এই বাদামিয়ার ফুত বারো করতে কইছি, বাদামিয়ার ফুত বারো বারো
এ কারণ বাবা rabbul rabbul আয়নি বাবা
রসে খাই আনিছে স্যার আদর করিয়া করিয়া এই টাওয়ারের খুঁড়া তুলছ।
বাবা কি করছো তুমি?
আমা কিছু করছি না, খালি একটু দিছি।
দেখছুন দেখছুন বিয়ান, এ কি কয় আইনের ফুতে কি আর বলে হু উ দিছে?
আব্বা থনিতা কি লয়ে যে খাইজে করতেছ?
এ বেড়া সেরা সেরি রাজি হইছে, হু উ দিলা না দিছে, কি হইছে লিখা?
কি কোন বিয়ান? হ্যাঁ এত বড় কামটা করি আনলো, আইনে কিছু কই না আইনের ফুতে রে।
আমি গেছি আরো তারার কামটা আমি ফিরিত করে দিলাম।
ও ফিরিত ফিরিত করে দিছে তো আমার ভূতের দোষ না।
এই যে বিয়ান ফিরি কিচ্ছু বস্তু আমরা লাগতো না, আমরা টিয়া পয়সার অভাব পড়ছে না বুঝুন।
কারণ আমি দিয়ে রে একটা কথা দিয়ে মায়া তোমার যে হুম দিল, তুমি কি রাজি আছিলা?
এলা মা ওই হুকু না তো লাপ্পু দিছে। দুদিন ধরে আমার মোবাইলে রিচার্জ নাই, আব্বার কই আমি রিচার্জ করে দিবার দেয়া না পরে অন্য ঘর আব্বুলটা আমি ফোন মেরে রেখে নিছি যে একটু রিচার্জটা করে দিবা লাপ্পু।
ও এরম ছোট মুড়ো কথা। হ্যাঁ কিরে rabbul লাভ যে দিলে পয়সা কো
পয়সা আরেকদিন দিব।
কো
ও লাপু মোবাইলের রিচার্জ।
এই যে বেটা যাইতা শুনিয়া যে আমার পুতে লাভ পুজো দিছে পয়সাটা দে তুই যাই।
ইয়া আল্লাহ বিয়ান আইনারা আমার আপন মানুষ না, লাপু রিচার্জ দিলে তোর পয়সা দিল না, চলো মায়া চলো।
ওহানা কইছে আমার কোনো টাকা পয়সার অভাব নাই, ওহানা আবার লাভপুর পয়সাটা কেলিকা দিবার হয় না।
লাভপুর ভাতা কইছে এই ফুংডা ফুংডা কথা কয় কয় বলে হু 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 কইল না লাপু কইলো। চলো মায়া লাপুর পয়সা দেন না, পয়সা তইলে রিচার্জের ভাতা কইতা লিরা মালা মতো না হারাম জাদি। হ্যাঁ চল যা বাজা।
এই হয়তো না এবার ফিরে তুই সব বাড়াই দে অন্য মানুষের সেরাম রে কে। হ্যাঁ আমার টাকা দেখাইবার লাগিয়া কেবল হুঁ ও দিছে, আমি ভাবছি না জানি কি রিসার্চ বাড়াই দে হুঁ যা জ্বালাই আছে।